জমিতে হাঁটতে আইসা আমার রাগে ক্ষোভে জীবনটা ফাইটটা যাইতেছে। জমিতে হাঁটতে আইসা দেখি যে আমি এক একটা জমির পাশে মানে শত শত বিষের প্যাকেট। মানুষ বাঁচবো কেমনে? বাংলাদেশের মানুষ কেন তাড়াতাড়ি মরে যায় এটা কি বুঝতে পারতেছেন? দেখেন এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কুমা একটা বিষ, এটার মধ্যে সুন্দর করে লেখা আছে এটা শ্বাস প্রশ্বাস দিয়ে গেলে অথবা এটার বাতাস যদি চোখে লাগে তাও মানে আপনি অসুস্থ হয়ে যাবেন। আপনার বুকে ব্যথা হইব, কানে ব্যথা হইব, চোখে ব্যথা হইব, আপনার জ্বর আইব। আর এই বিষ আমরা জমিতে দিতেছি, দিয়া আবার এটা আমরা নিজেরাই খাইতেছি। মানে কৃষকরা কতটা অজ্ঞান হইলে, মানে জ্ঞানহীন হইলে এই কাণ্ড হইতে পারে। দেখেন এই যে আরেকটা প্যাকেট, এটা হচ্ছে ফসল লাগানোর আগেই বা এটা ইউজ করছে। জমিতে ঘাস মারার জন্য বিষ, পোকা মারার জন্য বিষ, হায় রে হায়, বিষে বিষে একাকার। এই দেখেন ফুরডান, এইটা একটা বিষ, এটা মানে জমিতে ঢাইলা দিছে, এটা ধান ক্ষেতের মধ্যে ঢালছে, আলু ক্ষেতে ঢালা দেবো। হুম, তো এই হলো অবস্থা। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মানে আপনি শত শত বিষের প্যাকেট পাবেন। এই যে দেখেন আরেকটা আধা লিটার বিষের বোতল, মানে যেই বিষ নাকি আমরা মানে এক দুই ফোঁটা খাইলে মানুষ বাঁচতে পারে না, আর ওই বিষ এখানে আধা লিটার আপনি জমিতে ছেড়ে দিলেন, একটা ছোট্ট জমিতে। আধা লিটার কিন্তু পুরা পুরা বিলের জন্য না, বিল পর্যন্ত, এটা পুরা একটা ছোট্ট জমির জন্য। এরকম শত শত হাজার হাজার জমি আছে যেখানে নাকি হাজার হাজার লিটার বিষ ঢালতেছে। যেই বিষে পাখি মরে যাচ্ছে, যেই বিষে হচ্ছে মাছ মরে যাচ্ছে, সেই বিষ আমরা হচ্ছে নিজেরা নিজেদের ফসলে ঢাইলা নিজেরা আবার খাচ্ছি। মানে এটার মতো বোকামি এই পৃথিবীতে আর কিছু আছে কিনা আমি জানি না। মানুষের কয়দিন পর পর কিডনি ফেলিওর, হার্ট অ্যাটাক, তারপরে কলিজা পচা যায়, মানে এক একটা মানুষ চল্লিশ বছর হইলেই মরে যায়। মানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে বিষের মধ্যে, আপনি জানেন বিষের মধ্যে যদি সারা রাত গোসল করেন, গোসল করে রাতে ঘুমায় থাকেন, তাও এত বেশি ক্ষতি হবে না এইটা আমরা যেটা ক্ষতি করতেছি। মানে হচ্ছে এটা আমরা সরাসরি বিষ খাচ্ছি, পেটের ভিতরে গিয়ে হজম হচ্ছে, রক্তের সাথে মিশতেছে, এবং এটা আমাদের জেনেটিক্যালি আমাদের প্রবলেম হচ্ছে। বাচ্চারা যারা জন্মগ্রহণ করবে তারাও বিষে বিষাক্ত অবস্থায় জন্মগ্রহণ করবে, তারা ভিতর থেকেই মানে জন্মের পর থেকে অঙ্গহানি হয়ে জন্মগ্রহণ করবে। এই দেখেন কি বিষ, আম গাছেও বিষ দেয়, এটা এটা বিষ না, এটা এটা হচ্ছে আরেকটা বিষ। আমার এই পুকুর, এটা হচ্ছে এই পুকুরের মধ্যে এসে সবাই বিষ মিশায়, আমার পুকুরের মাছ সব মরে গেছে। তো এবার বোঝেন বাংলাদেশের মানুষ। আর আর ফসল হওয়ার পরে যে ফরমালিন মিশায় ওটা তো অনেক পরের ব্যাপার রে ভাই, ওইটা অনেক পরের ব্যাপার। এখন কথা হলো এই জমিতে হাঁটতে এসে আমার মেজাজটাই পুরো খারাপ হয়ে গেছে। এখন আপনারা চিন্তা করেন, আপনারা কি বিষ খেয়ে মরবেন না বাঁচবেন না কি করবেন? দেখেন এই যে আরো আরো বিষ, এই যে বিষ, বিষে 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 ভইরা গেছে একদম। পাট শাকে বিষ, মূলা শাকে বিষ, পালং শাকে বিষ, হ্যাঁ সব কিছুতে বিষ, আমার জুতার পাশেও বিষ। যাই হোক, নিজে মরলে মরেন, অন্যদেরকে বাঁচান, এই ভিডিওটা শেয়ার করে দেন।